শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে একটা কাকু আমাদের সকাল সকাল চলে এসেছে ডাব পাড়তে, যেহেতু তোমরা তো জানোই ডাব কাকুরা সকালবেলায় চলে আসে, আর উনি বুঝতে পারিনি ওনার ফার্স্টে ভিডিও করা হচ্ছে।
এই আমাদের একটা চ্যানেলে কাজ করি তো, গাছের ডাব পাড়া হচ্ছে।
তা আগে থেকে বলতে হতো তাহলে গাছ থেকে ওঠা নামা সেগুলো পুরোটা হতো।
আর এই দেখো গাছ থেকে কত ডাব পেরেছে। আর মায়ে যখন ঘরের দিকে আসছে, যেহেতু আমি সেই সময় পুচকু সোনাকে দুধ খাচ্ছিলাম, ওই জন্য মাকে বলেছিলাম তুমি ভিডিওটা করো। মাই প্রথমবার কিন্তু আজকে ভিডিও করছে। আর এই যে মা তারপরে এঁচোড় কাটতে বসে পড়েছে, যেহেতু একটা রেসিপি হবে, সেই রেসিপিটা তোমরা খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর অবশ্যই আজকে দুপুরে লাঞ্চে সেটা তোমরা দেখতেই পারবে। যেহেতু আমি সকালবেলা যে টিফিন বানাচ্ছিলাম ওই কারণে আমি আর যেতে পারিনি এঁচোড় কাটতে আজকে, আর এই কারণে মাই সকাল সকাল আজকে এঁচোড় কাটতে চলে গেছে। কেন এই সময়ের পর তো আর এঁচোড় পাওয়া যাবে না, আর একটা গাছের তোমার পেরে এঁচোড় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা বন্ধুরা। আর এই যে আমি এদিকে সব রান্না বসিয়ে দিয়েছি, চা করব, চায়ের জল রেডি করে রেখেছি। আর কড়াইয়ে তোমার আলুর দম করছি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। আর এই যে পুচকুসোনাকে আজকে প্রথমবার দোলনায় রাখা হলো ওর, দেখো সিন দেখো কোথায় পা তুলে দিয়েছে।
এই যে পুচকুসোনাকে আজকে ওর নতুন খাতে রাখা হয়েছে। সিন দেখো, ও মা পা বাঁধে ওই পাশে।
হে দুষ্টু, কোথায় আছো, কোথায় আছো, কোথায় আছো রে, কোথায় আছো, কোথায় আছো, কোথায় আছো রে, তুমি থাকো ওখানে, আমি তো করি কাজ রে।
প্রথমে তো নামতে ভয় পাচ্ছিল না জানো বন্ধুরা, নামতেই চাইছিল না প্রথমে। মা ওদিকে গান করে কি সুন্দর শোনে ও।
এই মাপি, এটা বস্তা নিয়ে
এই যে ও তাহলে এখন এখানে খেলা করুক, আর মা এই যে এখানে সবজি কাটছে, আর আমি এখন রান্নাটা তাহলে সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে।
কোথায় খেলা করছি। টুকি টুকি টুকি, বোকা টুকি বোকা সোনা, খেলু খেলু করো, হ্যাঁ আমি কাজ করি, দাও।
ফ্যান চালিয়ে দেবো?
কিন্তু এটা খুব জোরে না ঠান্ডা,
হ্যাঁ, এতটা আসবে না, ওইখানে বেশি লাগে।
পেটটা ঠান্ডা লাগে।
দেখছে আবার উকি দিয়ে কি। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে ও নতুন খাট তোমাদের কেমন লাগলো।
কয়টা বাজে? তোর বাবা এখনো আসবি?
খেলা করো, হ্যাঁ তুমি তোমার খেলনা এনে দিচ্ছি আমি। আজকে আমি সকাল সকাল লুচি গরম গরম ফুলকো ফুলকো আর সাথে তোমার কস্তুরি মেথি দিয়ে আলুর দম বানিয়েছি। এখন হাজব্যান্ড খেতে বসেছে, এরপর আমরা খেতে বসবো। আর ওদিকে পুচকুসোনা উঠে গেছে, ওই দেখো ওর উঠে ওর বাবাকে দেখে। এই যে এখন আমি খেতে বসেছি আর মা এই যে এদিকে এঁচোড় ছাড়াচ্ছে, এই দেখো
কিভাবে তোমরা ছাড়াও। এই দেখো, প্রথমে উপরে ওইটা ছাড়িয়ে নিয়েছি কাটা কাটাটা, তারপরে দেখো যাতে একেবারে লেভেল, একটু যাতে খসখসে না থাকে। তারপরে আমি এই যে সমস্ত দেখো, এই যে ভিতরে যে ভোতরাটা, এইটাকে আমি এইভাবে ছাড়িয়ে একবারে কেটে এই বের করে দিলাম। এই দেখো বের করে দিলাম। এবার ওটাকে আবার ছাড়াবো। এই যে পিস পিস করে নিলাম, নিয়ে এই যে জিনিসটা বার করলাম, এইগুলো সব আমি ফেলে দেবো, এইগুলো ফেলে দেবো, এই যে ভোতাটা ফেলে দেবো। আবার এই যে কাঁঠালের দানার এইটা ফেলে দেই, হ্যাঁ, দিয়ে নোংরাটা ফেলে দিই, দিয়ে এইভাবে নেই।
নোংরা যে ইয়েটা।
হ্যাঁ, তোমরা কিভাবে, অনেকেই জানে না, অনেকে জানে। হ্যাঁ, তোমরা এইভাবে ট্রাই করো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি।
আর প্রথমে তো বন্ধুরা ভীষণই ভয় পাচ্ছিলো, তারপর আবার এনে দ্বিতীয়বার রেখেছি, তখন কি খুশি জানো না ও। এই সময় ঘুম থেকে সবে মাত্র উঠেছে, তোর জন্য মুখ তো ওই রকম করে রেখেছে। আর বন্ধুরা তোমরা কারা কারা বাচ্চাদের এইভাবে তোমার এরকম দোলনায় রেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ও ভালো মতো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, আর মোবাইল থাকলে হয়েছে কোনো কথা না। আর এই যে পুচকুসোনার সমস্ত কাপড় এখন আমি বাইরে মেলে নেব। আর এতে রাখার একটা সুবিধা কি জানো বন্ধুরা, তোমার বারবার ওকে দেখতে আসতে হয় না, ওর মতো খেলা করার রান্নাঘরের কাছে রেখেছি, সুবিধা হয় রান্নাঘর থেকে টুক করে উঁকি দিতে।
খেলবি না, খেলা খেলা হবে না, কি শুধু।
আর ঘরের মধ্যে থাকলে না খুবই অসুবিধা হয়, বারবার ঘরের কাছে যাও গিয়ে দেখো। আর ওই যে মা চলে আসে, মাকে দেখে দেখো কি খুশি ও। ওই যে এখন মা করলে, মা বেশিক্ষণ রাখতে চাইছে না, বলছে না এখন প্রথম প্রথম তো ভয় পাবে, থাক আজি না একটু একটু করে রাখলে তারপরে ওর অভ্যাস হয়ে যাবে, যেহেতু এরপরে তো রাখতেই হবে বলো বন্ধুরা। যেহেতু আমরা দুজনেই তো তোমার জানো ইউটিউব চালাই, কিচেনের কাজ হয় অনেক।
দুপুরে এই যে লাঞ্চে বসে পড়েছি, আজকে তিনজন একসাথে খেতে বসবো। পুচকুসোনা ঘুমাচ্ছে। এই যে এখানে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি, আর এদিকে এঁচোড় রান্না হয়েছে। যেহেতু এঁচোড়টা একদম স্পেশালভাবে তৈরি, এর রেসিপি খুব শীঘ্রই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা দুপুরে আজকে কে কী লাঞ্চ করলে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
খেতে খেতে হঠাৎ দেখি বন্ধুরা ঝড় উঠে গেছে। তখন আমার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড সব খেতে বসেছিল। আমি বলি যাক তোমাদের সাথে একটু এই ভিডিওটা শেয়ার করে নিই। দেখো কি যে হাওয়া ছেড়েছে, কি বলবো বন্ধুরা। তারা ওপর আমি তাড়াহুড়ো করে চলে গেছি জানলাগুলো সব বন্ধ করতে, ভীষণ নিয়ে। আর আমাদের এদিকে তো খুব বেশি হয় এই জিনিসগুলো, এরকম ঝড় বৃষ্টি দিয়ে। আর এই দেখো সব বৃষ্টি পড়তেও আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, কে জানে।
আর এই দেখো বন্ধুরা দুপুরবেলা বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে আমাদের বাড়িতে। ওইদিকেও পুরো দেখো জল জমে গেছে, হয়ে গেছে। আর এই যে পুচকুর কাপড়গুলো, এগুলো হালকা শুকিয়ে গেছিলো, এখন এইভাবে সব শুকিয়ে নিচ্ছি পুচকুর ইয়েগুলো। আর এইদিকে পুচকুর খাবার তৈরি করছি, যেহেতু কালকে একটা স্পেশাল দিন আমাদের। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কালকে আমাদের সাথে থেকো। তোমাদের সকলকে আশা করি যদি লাইভ করতে পারি সেই সময় তোমরা আমার লাইভে জয়েন হবে। প্রায় 12টা থেকে 12:30টার মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করব। আর এই যে মা এখন পুচকুসোনাকে হিসি করার জন্য গামলার মধ্যে নিয়েছে। যেহেতু তোমরা তো দেখলে কাঁথা টাথা সবই ভেজা, যে কথা শুকিয়েছে তার মধ্যে রাত পর্যন্ত চালাতে হবে, যেহেতু ওকে সবসময় কাঁথাতেই রাখা হয় ওই কারণে। আর প্যাম্পাস পরানো তো অত বেশি ভালো না, আর প্যাম্পাস না পরিয়ে যতক্ষণ রাখার চেষ্টা করি আমরা। করলো না দেখো বন্ধুরা, এত দুষ্টু ও। আর এই দেখো বন্ধুরা হাজব্যান্ডের কত কাপড়, এগুলো এখন সব গোছাবো আমি। এই যখন সব আলমারিতে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। খুব বেশি দিন এরকম থাকে না, কি বলবো বন্ধুরা বলো, তবুও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। হট করে যদি খুলে দেখা যায় সমস্ত জামা কাপড় গায়ের ওপর পড়ে, কেমন দেখায় বলো। ওই কারণে অবসর সময়গুলো আমি এইভাবেই তোমার সমস্ত কাজ এগিয়ে রাখি। যেহেতু তোমরা তো জানোই ঘরে ছোট বাচ্চা সবসময় হয় না, মিনিমাম 1-2 সপ্তাহ যাতে এইভাবে ঠিকঠাক থাকে সেই চেষ্টাটাই করি। বেশিরভাগ চেষ্টা করি আমি বের করে দেওয়ার।
কিন্তু সবসময় তার হয়ে ওঠে না, হয়তো
মাংস কে আজকে?
ওইগুলো সব নিয়ে এসে
তোমার হাজব্যান্ডের তখন প্রয়োজন হলো, তখন আমি অন্য কোনো কাজে ব্যস্ত, তখন তার পারি না বের করে দিতে।
ওই দুখানাই ছিল।
ভালো শার্টগুলো নিয়ে
তখন একটা জিনিস নিতে গিয়ে আরেকটা জিনিস সমস্ত এলোমেলো করে রেখে দেয়।
ওখানে তো পড়েছিল, এই দুটো আবার আয়রন করে রাখতে হবে।
আর গৃহস্থের কোনো খোঁজও খবর না, শূন্য। ভালো ভালো কথা আছে। কি করলা দুষ্টুমি একটুখানি ওখান থেকে? হুম, কি হয়েছে? কি
আর পুচকে সোনার কথা তোমরা দেখলে আজকে দোলনায় রাখা হয়েছিল, মানে এত ভালো, পরে প্রথম প্রথম ভয় পাচ্ছিল, কিন্তু পরে একদম ঠিক হয়ে গেছে, তখন আর দোলনা থেকে উঠতে চাইছিল না, জানো না বন্ধুরা।
খাচ্ছে?
ও সবসময় তো ভিডিও করে উঠতে পারি না, ওই কারণে দেখানো হয় না, তোমাদের সাথে শেয়ার করা হয় না সেগুলো। কিন্তু আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, যাতে তোমরাও সেগুলো দেখো এবং তোমরা আনন্দিত হও যে আমরা কিভাবে দুজনে মিলে তোমার এই ছোট্ট বাচ্চাটাকে সামলে উঠছি।
হ্যাঁ, কি আয় আয় কা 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 খা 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 ভাত খা খা
যেহেতু তোমরা তো জানো যে আমি ইউটিউবেই প্রথমবার তোমার কাজ করছি, এর আগে আমার কোনো চ্যানেল ছিল না, এই নতুন চ্যানেল আমার। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো যে আমার চ্যানেল অল্প দিনেই অনেক ভালো তোমার গ্রো করতে শুরু করেছে।
কা কা কা।
তাই আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের আমি ধন্যবাদ জানাই, যেহেতু খুব বেশি দিন হয়নি আমার ইউটিউব চ্যানেলটার।
এই এ কি অবস্থা? একটু একটু করে ইস্যু করতে আছে।
তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজকে আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আগামীকাল আর একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর অবশ্যই আমার ব্লগটি আজকে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর তোমাদের কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকি, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে।
ওদিকে কোথায় করছে বাসন?
আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা কমেন্ট করলে সত্যি কথা আমার এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বর্ষা বাদলের দিনও তোমরা সকলে খুব এনজয় করো, যেহেতু এখন সকলেই বৃষ্টি চায়, তাই না? আমরাও যেমন একটু বৃষ্টি চেয়েছিলাম, যেহেতু এত গরম পড়েছিল বন্ধুরা কি বলবো, গরমে সত্যি খুবই কষ্ট হচ্ছিল আমাদের। আর বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানোই না, খুব জোরে ফ্যান চালিয়ে রাখতে পারবো না অন্য কিছুতে রাখতে পারবো, বাচ্চা ঠান্ডা লেগে যাবে। ওই কারণে বাচ্চারা অনেক এখন ইয়ে আছে। কিন্তু বন্ধুরা এতেও বাচ্চাদের অসুবিধা, এরকম স্যাঁতস্যাঁতে ওয়েদারও বাচ্চা রাখা খুবই সমস্যা হয়ে পড়েছে। কি ঠিক আছে বন্ধুরা, আজকের পর্যন্ত আমার ভিডিওটা এতদূর পর্যন্তই। আর সকলকে শুভরাত্রি। হ্যাঁ, ও তোমাদের শুভরাত্রি দিয়ে দিল দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?